অর্থাৎ দুই হাজার আঠারো সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা পদ্ধতিকে বিলুপ্ত করে দেন। তাহলে সরকার এই যারা আন্দোলনরত তাদের যে চাওয়া, সেই চাওয়াটাকে পূরণ করেছিলেন দুই হাজার আঠারো সালে। পরবর্তীতে একটি মামলা হয় হাইকোর্টে। সেই মামলার বিষয়টায় সরকারের ডাইরেক্ট কিছু করার ছিল না এবং সরকারের পক্ষ থেকে হাইকোর্টে আবেদন করা হয় যে এই সিদ্ধান্তটি সরকার নিয়েছে, এটা নীতিগত সিদ্ধান্ত, এই নীতিগত সিদ্ধান্তে হাইকোর্ট হস্তক্ষেপ করতে পারে না, অর্থাৎ কোটা থাকবে না। এই যে সরকারি সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত যাতে বহাল থাকে সেজন্য আদালতের কাছেও সরকার পক্ষের আবেদন ছিল। তার ধারাবাহিকতা বিভিন্ন রকম ঘটনা প্রবাহ সৃষ্টি করে পরিকল্পিতভাবে সরকারের পতনের জন্য এক দফা দাবি উপস্থাপন করা হয়। ইতিমধ্যে এই অযৌক্তিক দাবি, অযৌক্তিক এই কারণে বলছি যে যখন বলা হচ্ছে কোটা বাতিল করতে হবে, তখন তো শেখ হাসিনার কাছে কোটা ছিল না। যদি আন্দোলনটা অন্য কোনো কিছুর প্রেক্ষিতে তৎকালীন সময় হতো এবং সেটার কোনো যৌক্তিকতা থাকতো, তাহলে সেটা হয়তো ছিল ভিন্ন বিষয়। এদিকে প্রধানমন্ত্রীর কাছে আদৌ ওই সময় কোটা ছিল না, বিষয়টা ছিল আদালতের বিচারাধীন। তা আদালতেও শেখ হাসিনার পক্ষ থেকে বলা হয়েছে সরকার কোটা থাকুক এটা চায় না। তাহলে সরকারের বিরুদ্ধে অভিযোগের জায়গাটা আসলে কোথায়? তারপরও সরকারের বিরুদ্ধে আন্দোলন করে এক দফা সরকারকে ক্ষমতাচ্যুত করতে হবে। এই প্রসঙ্গে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে বারবার তখন বলেছিলেন যে তাদের দাবি আদৌ কোটার বিষয় না, তারা জামায়াত বিএনপি শিবির নেপথ্যে থেকে তাদের টার্গেট হলো সরকারের পতন ঘটানো, অন্যথায় কোটা আমার হাতে নাই আর আমি কোটার পক্ষে না, আমি সিদ্ধান্তই দিয়ে দিয়েছি যে কোটা থাকবে না, তারপর কেন আমার বিরুদ্ধে আন্দোলন? এই জাতীয় প্রক্রিয়ায় আন্দোলনের মধ্য থেকে শেখ হাসিনা সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে অনির্বাচিত একজন ব্যক্তিকে ক্ষমতায় বসানো হলো একটি গোষ্ঠীর স্বার্থে।